গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আবার একটা আজকে বেলা হয়েছে অনেকই, ও বাবা সাড়ে এগারোটা বাজে। তো আমি এখন জামা কাপড় মিলতে এসেছি, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এখনও রান্নার কিছু জোগাড় হয়নি, গিয়ে তাড়াহুড়ো করে এবার রান্নার জোগাড় করবো। আজকে দাদাভাই নিয়ে এসেছে সজনা ফুল, সজনা ফুল নিয়ে এসেছে আর ডিম নিয়ে এসেছে। কি করা যায় দেখি আজ রান্না। এই জামা কাপড়টা মিলে এবারে যাব, গিয়ে রান্নার জোগাড় করব। তারপরে মানে রান্না করতে করতে দুটো আড়াইটা বেজে যাবে। ছেলে গেছে ওই দুষ্টুর সাথে খেলতে, দুষ্টুর শরীরটা একদম ভালো নেই, বড্ড ঘ্যান ঘ্যান করছে। মা তো তিন রাত্রির বকছে ওকে। শরীর বাচ্চাদের ভালো না থাকলে তো সবসময় ঘ্যান ঘ্যান করে, বড়দেরই শরীর ভালো লাগছে না আর ঘ্যান ঘ্যান করছে।
আজকে এত বেলা হয়েছে জামা কাপড় মিলতে, তো চলুন নিচে যাওয়া যাক। আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার গাছে একটু জল দেবো, দিয়ে বাড়ি যাবো। ছোটোকে দিয়েছি এই যে সজনা ফুল বাছতে, এই যে সজনা ফুল বাছতে দিয়েছি। তো ছাদ থেকে তো আমি অনেকক্ষণই চলে এসেছি। এসে এই যে মুড়ি খাচ্ছিলাম, এই যে চানাচুর, পেঁয়াজ, ধনে পাতা আর আর কিছু দিইনি, আর কাঁচা লঙ্কা। আর এখানে ডিম আলু, এই যে ধনে পাতা, এই পেঁয়াজ, টমেটো আর আলু কেটে নিয়েছি। ওইটা ডিম আলুর তরকারি করবো বলে। আর ওই যে ছেলে সজনে ফুলটা বাছছিল, এটা এটা আলু দিয়ে ভাজা করব। এটা নুন হলুদটা মাখিয়ে রেখে মাখিয়ে রেখেছি, মাখিয়ে রেখে করবো। আজকে হচ্ছে এইটাই মেনু, ডিম আলুর তরকারি আর সজনে ফুল ভাজা আর ভাত। আর আজকে আজকে সেরকম কিছু করবো না, শরীরটা ভালো না থাকলে না একদম রান্না করতে ভাল লাগে না। ছাদ থেকে আমি অনেকক্ষণই নেমে পড়েছি, তো ভাবছি কি করব কি করব করতে করতে বসে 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 এখন মুড়ি খাচ্ছিলাম, খিদেও পেয়েছে। রাত্রিবেলা কখন দুটো ভাত খেয়ে, মানে ভাত না, কালকে একটু লুচি আর ছোলার ডাল বানিয়েছিলাম। ছোলার ডালটা এমনি সিম্পলই করেছিলাম, ফোড়ন দিয়ে জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ দিয়ে বানিয়েছিলাম রাত বিরাতে। তো ওটা বানিয়ে স্কুলে নিয়ে, মানে বানিয়ে তারপরে স্কুলে নিয়ে গেছিলাম ছেলেদেরকে। তো চলুন আমি এবার রান্নার জোগাড় করে নিয়ে, মানে মোটামুটি জোগাড় হয়ে গেছে, এবারে শুধু মানে গ্যাসে চাপাতে বাকি আছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন।